এই দোকানটা শুরু হয়েছে 3 বছর হয়েছে, 23 সালের থেকে, কিন্তু 18 সালের থেকে আমার মূলত এই ব্যবসা শুরু করছি।
৩ বছর। আচ্ছা।
আমি যখন মানে এটে বসি, এটা পড়ার পরে আমার ভাই দুটা মাদ্রাসাতে, আমার বাপ মার স্বপ্ন মাদ্রাসায় পড়াবে, তখন আমি আর স্কুলে পড়লে আমার ওই দুই ভাই মাদ্রাসাত পড়তে পারে না।
জি। বাট
তখন আমি কর্মস্থানে চলে গেছি, আমার দুই ভাইরে মাদ্রাসায় ভর্তি করাই দিয়েছি, মাদ্রাসা পড়বে। আগে গেছি রডের কাজ, রড মিস্ত্রি ছিলাম। পরে ওইখান থেকে আমি দুই তলা থেকে নিচে পড়ছিলাম, অ্যাক্সিডেন্ট হয়েছি।
ওখান থেকে কিভাবে
সামান্য আল্লাহর রহমাতে বাপ মার দোয়া কোনো কিছু হয় নাই, লে আটটা মুচকে গেছে। তারপরে তিনি ওই কাজ সাইরা দিয়েছি, বাপ মার স্বপ্ন না এই কাজ করা যাবে না, অন্য কোনো স্বপ্ন। পরে নিজের মনে থেকে এই ব্যবসাটা দিচ্ছি।
এই ব্যবসাটা এখন কেমন কেমন চলতেছে?
দেখুন হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো চলতে আছে, আর ভালো খাইতেছি, ভালো চলতে আছে, দেখতে আছি। এখন সামনে নিয়েও এটা করব। আর আমি যদি এমন কোনো ধরেন কোটিপতি হইয়া যাই, যে এটা ছিল আর যে কোটিপতি হয়ে গেলে এই ব্যবসাটা আমি করব, কিন্তু ব্যবসাটা ছাড়বো না। তাহলে আমার এই ব্যবসাটাই যে সফলতা দেখাইছে, তখন আমি এই ব্যবসাটা কীভাবে ছাড়বো। দিনে এখানে করি 9টা থেকে দুপুর 2টা তালাকি, 2টার পরে বাসায় যাই, গা গোসল দুই, খাওয়া দাওয়া করি, খানিকক্ষণ রেস্ট করি, 4টা বাজে লজঘাটে যাই। লজঘাটে থেকে ওইখানে 8:30 বা 8টা তালাকি থাকি। ওইখান থেকে আইসা বাজারে 2 ঘন্টা সময় দিই, 2 ঘন্টা মানে কেনাকাটা করি। আমার থেকে ভালো লাগে, অন্য কেউ থেকে খারাপ লাগে। অতএব আমার অনেক কাছের মানুষও আমাদের একটু ঘৃণা করতে পারে, কিন্তু ব্যবসাটা একটু খারাপ, ঝালমুড়িওয়ালা বা ফুচকাওয়ালা এটা পরিচয় দিতে অনেক আমার বড় লোক আত্মীয় স্বজন ঘৃণা হয়, কিন্তু আমার থেকে ঘৃণা হয় না, আমার থেকে খুব ভালো লাগে। এই ব্যবসা যখন শুরু করছি তখন আমি ছোট একটা কাঠের ব্যাঙ্গারি নিয়েছিলাম। ব্যাঙ্গারি নিয়ে 3000 টাকা দিয়ে একটা ব্যাঙ্গারি নিয়েছি, আর সব কিছু ইয়া করছি, মানে হিসাব করছি আমি এখানে ইয়া বেচুম, বাদাম চানাচুর ওগুলা বিক্রি করুম, কিন্তু এগুলো আমাদের এখানে চলে না। তারপরে হিসাব করলাম, পরে আবার এটি দেখিয়া ফুচকা শুরু করলাম। ফুচকা আলহামদুলিল্লাহ ভালো চলো, ওইখানে এখানে বিক্রি করলাম 4টা 10 টাকা। এই 10 টাকা থেকে শুরু, এখন 10টা বেশি 50 টাকা প্লেট। আমার ব্যবসাটা সাহায্য বেশি করছে যেন আমার কাছের মানুষ, আমার আঙ্কেল করছে, আঙ্কেলটা করছে, আমি আঙ্কেলের সাথে কাজ করতাম। আমার আঙ্কেলের নাইটের বেতনও দেয়নি, মানে তখন আমার মানে অভিজ্ঞতা ছিল পরের কাজ করব না, নিজের কাজটা নিজে করব, ছোট থেকে শুরু করব বড় হওয়ার জন্য, কিন্তু পরের কাজ যাতে মজুরি করি কিন্তু কিছু হয় না। মানে আমার আঙ্কেল অনেক মানে টাকা মারি দিয়েছে, তারপরে দিয়ে আমি ভাবলাম যে যাক নিজের কর্মস্থান নিজে ধরি, নিজে লস দিলেও নিজের কাজে একদিন লস হবে একদিন লাভ হবে। না, আমার কোনো সম্ভাবনা নাই অন্য কোনো চাকরি, আমি কেউর অন্য ভালো চাকরি পাইলেও কেউর চাকরি করব না, নিজের ব্যবসা নিজে করব। অন্য এটা আমার দিকে এটা আমার লাই ভালো, অন্যদিকে মানুষের লাই খারাপ হইতে পারে। আমার বেচাই না চলে, কমে চলে 2-3 হাজার টাকা হয়, 3000 টাকা হয়, 4000 টাকা হয়, আবার 2500 টাকা হয়, 2000 হয়, আবার মাঝে মাঝে 1000 হয়, কিন্তু দোনোটা হিসাব করতে গেলে সবটা নিয়ে পত্তা এক হয়ে যায়। হ্যাঁ, ওরাও ব্যবসা দেখ, ওরাও সফলতা অর্জন করুক, যে পিস নামলে পিছে যে পরে চাকরি করুম, নইলে এত টাকা বেতন পাম, পরের কোলে খায়া এত কথা, যেমন পরে কথা শুনতে হবে, সকাল 7টা 8টা বাজে ঘুম থেকে উঠতে হবে, প্যারা থাকবে সব সময়। কিন্তু আমার তো কোনো নিজের ব্যবসা দিলে আর কোনো প্যারা নাই, যে একদিন আইবো 200 টাকা, আরেকদিন আইবো 500, আবার মাঝে মাঝে আসবে যে 1000। এটা হিসাব করে চললে ভালো।